করতেছে, ছবি তুলতেছে, পত্রিকা টেলিভিশন নিউজ করার জন্য ভিডিও করতেছে। এই সব এই যে হিজড়াগুলো যদি চায় তাহলে ওই মানুষটাকে বাঁচাতে পারে। কোরআনে আল্লাহ বলছে যে একটা নিরপরাধ মানুষকে যে বাঁচালো সে পুরো পৃথিবীর মানুষকে বাঁচালো, যে একটা নিরপরাধ মানুষকে মারলো সে পুরো পৃথিবীর নিরপরাধ মানুষকে মারলো। কিন্তু তাদের সামনে মানুষকে পিটিয়ে মারে, গুলি করে মারে, আঘাত করে মারে, কিন্তু মানুষ মানুষকে বাঁচায় না। একজনের কাছে চান্দা দাবি করে, তারে বেঁধে চান্দা আদায় করে নিয়ে যায়। আরেকজন কয় মানি মানার মানির মান আল্লাহ বাঁচাইছে, আমারে ধরছিল আমারে ধরতে পারে নাই, আমি কোনোভাবে ছুটে আসছি, বাবারে দিয়েছে কায়দা মতো। তার বাপেরে মারছে, সে ছুটে আসছে, তার সম্মান নিয়ে আসছে, তার এটা বড় ক্রেডিট। আজকে ওর কাছ থেকে চান্দা নিয়ে গেছে, আপনারা সবাই মিলে যদি তাকে খুব যত্ন সহকারে প্রশাসনের হাতে তুলে দিতেন আর বলতেন স্যার আপনাকে কষ্ট হবে দেখে আমরা সবাই নিয়ে আসছি আপনার দপ্তরে, নেন রাখেন, তাহলে কালকে আর আপনার ঘরে যাইতো না চান্দা চাইতে। আপনি ভাবছেন যে আমি বাইচে গেছি, তারে পিটেই গেছে, সমস্যা কি আমার? ওখানে বসে তারা ওই বিল্ডিং এ বসে ধান্দা করে, চান্দা করে, মাদক খায়, আমার সমস্যা কি? আমার বিল্ডিং এ তো আসে নাই, কালকে আপনার বিল্ডিং এ আসবে, পরশু আর একজনের বিল্ডিং এ আসবে। ভাবছেন আপনি বাঁচবেন? না, বাঁচবেন না। আবু দাউদ শরীফের আরেকটা হাদিস, নবীজি বলেছেন কাউকে কোনো কাজের জন্য যদি নেতা বানানো হয়, ওই নেতা যদি ওই সমাজের লোকের প্রয়োজন এবং অভাব অনটনে, প্রয়োজনে এবং অভাব অনটনে যদি তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই সকল নেতার দিক থেকে আল্লাহ মুখ ফিরিয়ে নেবেন, তাদের প্রয়োজন, তাদের অভাব অনটন আল্লাহ তাআলা পূরণ করবেন না। আবু দাউদ শরীফের হাদিস। আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ হাকিমের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন যে ব্যক্তি কাউকে দলনেতা নিযুক্ত করলো, কিন্তু তাদের চেয়ে আল্লাহকে বেশি পছন্দকারী লোক যদি ওই জায়গায় উপস্থিত থাকে, বা তার চেয়েও বেশি আল্লাহকে পছন্দ করার লোক যদি নেতা হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন থাকে, তাহলে যিনি নেতা বানালেন, যারা ওই লোককে নেতা বানালেন, তারা আল্লাহর রাসূল, আল্লাহর সাথে, আবু মুস্তাদরাকে হাকিমের হাদিস চতুর্থ খণ্ড বান্ন নং পৃষ্ঠা, আল্লাহ রাসূল বলছেন তাহলে ওই নিযুক্তকারীরা আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে এবং মোমেনদের সাথে মোমেনদের সাথে খেয়ানত করলো। যদি যোগ্য ব্যক্তি থাকার পরেও অযোগ্য ব্যক্তিকে সমাজের নেতা বানিয়ে দেয়, আর যদি সমাজের উপযুক্ত যোগ্য নেতা মানুষ উপস্থিত থাকে, তাহলে ওই নিযুক্তকারী নিযুক্তকারীগণ আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে এবং ইমানদারদের সাথে আমানতের খেয়ানত করলো। এই জন্য আল্লাহর আদালতে কিয়ামতের দিন আল্লাহ তাকে আসামি বানাবেন।
হাদিস বুঝছেন? এত মনে থাকবে না, বাড়িতে গেলে তো সব ভুলে যাবেন, এত আমরা শুধু শুনি। যাই হোক, এখন প্রথম যে সূরা বনী ইসরাইলের আয়াতটা পড়ে আলোচনা শুরু করছিলাম, অনেকেই শোনেন নাই। আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন নেতাকে সহ তাদেরকে ডাকবো যে নেতাদের অনুসরণ করত। তো এখন এই আয়াত শুনে সাহাবীরা তো চিন্তায় ছিলেন যে আমাদের তো আমাদের তো একটা ভরসা আছে, আমরা নেতা মানছি ভালো লোককে, আল্লাহ রসুলকে, তো আমাকে যখন ডাকবে আল্লাহ তো আল্লাহ রসুল তো আমাদের সাথে থাকবে। তারপরও তারা পেরেশান ছিল। একদিন আল্লাহ রসুল নববীতে নামাজ পড়তে ঢুকেছে, দেখে এক সাহাবী মসজিদের নববীর এক কোনায় বসে মাথা নিচু করে ভাবতেন, কি যেন চিন্তা করতেছেন। নবীজি ডাকলেন, ডেকে বললেন কি ভাবছো? বললেন নবীজি কিয়ামত আসবে কবে, কিয়ামতের চিন্তায় আমি চিন্তিত। নবীজি কিছু বললেন না, একামত হলো, নামাজ পড়ালেন। নামাজ পড়ার পর আবার সেই লোকটিকে ডাকলেন, বসে থাকতে দেখে মাথা নিচু করে। এবার ভয় পেলেন সাহাবী, ভাবলেন যে হয়তো আমি ভুল প্রশ্ন করেছি, আল্লাহ রসুল বোধহয় নাখোশ হয়েছে আমার প্রতি। জিজ্ঞেস করলেন মাথা নিচু করে কি ভাবতেছো? ও নবীজি বললেন তুমি কি যেন প্রশ্ন করছিলা? তখন সাহাবী বললেন যে নবীজি কিয়ামত আসবে কখন? তখন নবীজি বললেন যে কিয়ামতের জন্য তৈরি করেছো কি, প্রস্তুত করেছো কি? তখন ওই সাহাবী বললেন নবীজি কিয়ামতের জন্য তেমন কিছু প্রস্তুত করতে পারি নাই, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, ইবাদত বন্দেগী নামাজ রোজার ক্ষেত্রে খুব বেশি কামাই করতে পারি নাই, তবে আল্লাহকে এবং আল্লাহর রসুলকে খুব ভালোবাসি। এই প্রশ্ন শোনার পরে পুরো মসজিদে নববীর সাহাবীরা আল্লাহ রসুলের মুখের দিকে তাকাই তাকিয়ে থাকলেন যে আল্লাহ রসুল জবাবটা কি দেয়। আল্লাহ রসুল বললেন যে তুমি যদি আল্লাহকে আল্লাহ রসুলকে ভালোবেসে থাকো তাহলে কিয়ামতের দিন তার সাথেই তোমার হাসর হবে, আল্লাহ রসুলের সাথে এবং আল্লাহর সাথে হাসর হবে। ওই হাদিসটি শোনার পর মসজিদে নববী ওই দিন মদিনাতে ঈদের মতো আনন্দ হয়েছিল প্রত্যেক ঘরে ঘরে। কারণ রসুল যেদিন মক্কা ছেড়ে মদিনায় এসেছিল সেদিন ছোট্ট বালকেরা রসুলকে এগিয়ে আনার জন্য এসেছিলেন। ছোট্ট বালকেরা বলছিল নবীজি আমরা ফুলের পাপড়ি নিয়ে আসি নাই, আমাদের তাজা কলিজা বিছিয়ে দিতে এসেছি আপনার পায়ের নিচে, বাকি পথ আমাদের কলিজার উপর দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন চাইলে। কিন্তু নবীজি আজ আপনার দুর্দিন, একদিন সুদিন আসবে। আজকে তো কেউ আপনাকে মক্কায় জায়গা দেয় নাই, একদিন পুরো পৃথিবী আপনাকে জায়গা দেওয়ার জন্য বেকুল হবে। আপনি কথা দেন সেদিন আপনি আমাদের ছেড়ে যাবেন না। নবীজি তখন বলেছিলেন যে হ্যাঁ, আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত তোদের কাছে থাকবো। এই বিশ্বাস ছিল যে রসুলকে আমরা ভালোবেসেছি, আগলে রেখেছি, কিয়ামতের দিন হাসর হবে আল্লাহ রসুলের সাথে, আল্লাহ রসুলের সাথে আমরা জান্নাতে থাকবো। এই হাদিস শোনার পর ওই দিন আল্লাহ ওই দিন মদিনার প্রত্যেকটা ঘরে আনন্দ হয়েছিল ঈদের মতো। বলুন সুবহানাল্লাহ।
আমরা কারে ভালোবাসি, কার সাথে আমাকে হাসর হবে? এই জন্য এখনো সময় আছে, আমরা আমাদেরকে পরিবর্তন করি, সমাজ পরিবর্তন হবে। আপনার চিন্তা পরিবর্তন করেন, সমাজ পরিবর্তন হবে। আপনার চিন্তা পরিবর্তন করতে না পারলে সমাজ পরিবর্তন হবে না। এই পচা, এই নষ্ট সমাজের মধ্যে আপনাকে থাকতে হবে। আপনার সমাজ আপনার আঙিনাকে আপনারই পরিষ্কার করতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। সরি, সময় একটু বেশি নিয়ে ফেলেছি। মুক্তাসার ভাবে চার রাকাত সুন্নাত নামাজ পড়ে নিন আপনারা যারা সুন্নাত পড়েন নিন।